টেকনাফে বিজিবির উদ্যোগে ফ্রী মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফে 2 বিজিবির উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত মোছনি নয়াপাড়া আদর্শ বিদ্যাপীঠ কেজি স্কুল প্রাঙ্গণে এ মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। টেকনাফ 2 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের নির্দেশনায় আয়োজনকৃত এই কর্মসূচিতে বিজিবির মেডিকেল অফিসার মেজর মোহাম্মদ শাহাদাত হোসেন শুভ গরিব, অসহায় ও দুস্থ জনগণের চিকিৎসা সেবা প্রদান করেন। এ সময় প্রায় 130 জন নারী, পুরুষ ও শিশু বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী পান। শুধু সীমান্ত সুরক্ষায় নয়, মানবিক ও জনকল্যাণমূলক উদ্যোগেও বিজিবি প্রশংসনীয় ভূমিকা রাখছে। সীমান্ত নিরাপত্তা, চোরাচালান ও মাদকদ্রব্য পাচার রোধ, অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ এবং আইন শৃঙ্খলা রক্ষায় আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করে আসছে টেকনাফ 2 বিজিবি। ফলে জনগণের কাছে এই ইউনিট ইতোমধ্যে আস্থা ও প্রশংসা অর্জন করেছে। স্থানীয়রা বিজিবির এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে ভবিষ্যতে এমন সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।